আসসালামু আলাইকুম। আমাদের বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে কিন্তু সকল ধরনের বাচ্চা ডেলিভারির জন্য প্রস্তুত হচ্ছে। এখন যেহেতু দুপুরবেলা, আমাদের বাচ্চা কিন্তু 9:30টায় নামে। এই যে দেখেন, খেয়াল করেন, প্রচুর বাচ্চা কিন্তু আমাদের এখানে কিন্তু আমরা মিশরি ফার্মে রেখেছি। এটা ডেলিভারি হবে এখন, এটা প্রস্তুত করা হয়েছে গণনা করে। আর এটা 2 নম্বর গোডাউন, এটা কিন্তু অলরেডি সুপার হাইব্রিড দেখানো হয়েছে আপনাদের। দেখেন এগুলো সব সুপার হাইব্রিড গণনা করা হয়েছে, এগুলো কিন্তু ডেলিভারি হবে। আর আমাদের যেটা আছে 1 নম্বর গোডাউন, এটাতে কিন্তু আমাদের সোনালী ক্লাসিক এবং মিশরি ফার্মে সাদা ফার্মে বাচ্চা আছে। দেখেন ভেতরে কর্মযোগ্য, এখানে প্রচুর পরিমাণ বাচ্চা আছে। এই বাচ্চাগুলো কিন্তু আমরা সারা দেশে সরবরাহ করি আপনাদের অর্ডার মোতাবেক। আর শুধুমাত্র আপনারা আমাদের কাছে রবিবার এবং বৃহস্পতিবার কিন্তু কোয়েলের একদিন বয়সী বাচ্চা পাবেন। আর এটা কিন্তু অবশ্যই আপনাকে অগ্রিম পেমেন্ট করে অগ্রিম অর্ডার করতে হবে। দেখেন এগুলো কিন্তু একদিন বয়সী কোয়েল পাখি, এগুলো 100% এ গ্রেড এবং খুবই ভালো মানের বাচ্চা। এগুলো জাপানি কোয়েল, আর এটা কিন্তু ডিমের জন্য খুবই ভালো। আমাদের বাংলাদেশে সবচেয়ে বেশি যে কোয়েল চলে সেটা কিন্তু এই জাপানি কোয়েল। আর জাপানি কোয়েল পাখির বাচ্চা দেখেন এগুলো।
ছোলা গাড়ি আছে আজকে?
আর দেখেন এগুলো কিন্তু আমাদের সোনালী ক্লাসিক, এই ক্লাসিক বাচ্চা যে নাম লেখা আছে এগুলো কিন্তু এখন চলে যাবে।
ছোলা গাড়ি নাই,
যারা অর্ডার করছে তাদের নাম অনুসারে কিন্তু আমরা এখান থেকে আমাদের যে কর্মচারী আছে সে কর্মচারী দ্বারা কিন্তু আমরা এখানে গণনা করে এবং গ্রেডিং করে রেখে দিয়েছি।
আছে তো ছোলা গাড়ি। কালকে লটটা ঠিক হয়নি, পাগলা নাকি?
এটা কিন্তু এখন যে নেছে বা যার নাম লেখা আছে সে কিন্তু এটা ডেলিভারি নেবে।
সেই জন্য ঘুমা বলে বলে 50টা।
আর দেখেন এখানে কিন্তু মিশরি ফার্মে বাছাই করছে। আর আমাদের যারা এখানে কাজ করে তারা কিন্তু খুবই অভিজ্ঞ এবং তারা কিন্তু বাচ্চা দেখলেই বুঝতে পারে যে আসলে এটা কি গ্রেডের বাচ্চা। দেখেন আমরা কিন্তু আমাদের যে হ্যাচারি আছে, হ্যাচারি থেকে কিন্তু আমরা একই ঝুড়িতে 2-3 ধরনের বাচ্চা কিন্তু হ্যাচিং করে ট্রে থেকে ওইভাবে নিয়ে আসছি। এটা কিন্তু এখানে বাছাই করা হচ্ছে। দেখেন এটা কিন্তু সোনালী ক্লাসিকের মধ্যে মিশরি ফার্মে ছিল, সেটা কিন্তু বাছাই করা হচ্ছে। আর বাছাইয়ের মান দেখেন খুবই ভালো। এখানে কিন্তু অলরেডি বাছাই করা আছে সবগুলো, একটু লক্ষ্য করেন। দেখেন আমাদের বাছাইয়ের মান এত ভালো, মানে এর মধ্যে অন্য কোনো বাচ্চা যাওয়ার সম্ভাবনাই নেই। কারণ এখানে যারা কাজ করে তাদের কিন্তু কাজের বয়স খুবই দীর্ঘ এবং খুবই অভিজ্ঞ। তারা কিন্তু মানে খুব অল্প সময়ে অধিক কাজ করতে পারে। আর যারা যে কাজগুলো করে এগুলো কিন্তু খুবই নিখুঁত, এখানে ভুল হওয়ার কোনো চান্স নাই। অনেকেই হয়তো আমাদেরকে বলেন যে মিশরি ফার্মের মধ্যে ক্লাসিক বা অন্যান্য জাত মিশ্রিত হয়, কিন্তু আসলে আমাদের এখানে কিন্তু সেই রকম হওয়ার কোনো সুযোগ নাই। কারণ আমরা যে বাচ্চাগুলো বাছাই করি সেগুলো কিন্তু আমাদের যে অভিজ্ঞ লোকজন আছে তাদের দ্বারা কিন্তু আমরা বাছাই করি। আর এগুলো কিন্তু 100% এ গ্রেড এবং পিওর ব্রিডের মিশরি ফার্মই। আর এদিকে লক্ষ্য করেন, এদিকে কিন্তু যে সাদা ফার্মে আছে এটা কিন্তু বাছাই করা হচ্ছে। এগুলো আমাদের হ্যাচারি থেকে কিন্তু আমরা এইভাবেই প্রতি ঝুড়িতে 50টা বা 40টা বা 60টা মানে ওয়েদারের অনুসারে কিন্তু এগুলো নিয়ে আসি আমরা। সবগুলো কিন্তু আমাদের এই গোডাউনে আগে বাছাই করে আমরা গণনা করে তারপর কিন্তু আপনাদেরকে নাম অনুসারে আপনারা যে পরিমাণ অর্ডার করেন সেই হিসেবে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। এখানে দেখেন এগুলো কিন্তু সাদা ফার্মই, সাদা ফার্মিতে কিন্তু মোরগের পরিমাণ খুবই বেশি হয়। আর এটা কিন্তু মূলত যারা বোর্ডিং ব্যবসা করে বা স্যুপের জন্য মুরগি তৈরি করে তারা কিন্তু এই সাদা ফার্মিটা লালন পালন করে, কারণ এটাতে মোরগের পরিমাণ খুবই বেশি হয়। আর সাদা ফার্মি কিন্তু মিশরি ফার্মের মতোই হয়, এটা কিন্তু সাদার পরিমাণ খুব বেশি। আর মিশরি ফার্মে যেহেতু সাদা কালো ছোপ বিশিষ্ট হয়, এটাও হয়, কিন্তু এটা কিন্তু মানে মিশরি ফার্মের মতো অতটা হবে না, বেজির মতো হবে না। এটা হলো 100% সাদা ফার্মি। আর সাদা ফার্মের দাম কিন্তু সোনালি থেকে প্রতিদিন 2 টাকা বেশি থাকে। আমাদের যে প্রতিদিনের রেট আছে এই রেট থেকে কিন্তু 2 টাকা এটার দাম বেশি থাকে। আর সাদা ফার্মি কিন্তু আমাদের রবিবার বৃহস্পতিবার সবচেয়ে বেশি পাওয়া যায়, ওই দিন আমরা 2000 দিতে পারবো। আর অন্যান্য দিনগুলোতে কিন্তু 500-1000 বেশি দেওয়া যাবে না, কারণ এটার হ্যাচিং কিন্তু খুবই কম সংখ্যক। আর এটা কিন্তু আমাদের যে সোনালী ক্লাসিক আছে এবং মিশরি ফার্মে আছে সেটার মধ্যে কিন্তু অল্প সংখ্যক প্যারেন্টস দেওয়া আছে, আর সেই প্যারেন্টস থেকেই কিন্তু আমরা এই সাদা ফার্মে সংগ্রহ করি। এই যে একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু সাদা ফার্মে বাছাই করা হচ্ছে। অলরেডি এখানে 4 বান্ডিল আছে, এই 4 বান্ডিলে কিন্তু মোটামুটি 1000-এর মতো বাচ্চা আছে। আর প্রতি ঝুড়িতে কিন্তু 35টা করে বাচ্চা আছে এটা। আর এইদিকে লক্ষ্য করেন, এখানে কিন্তু আমাদের মিশরি ফার্মে গণনা হচ্ছে।
ওই বড় এলে কুট ছিল ওই তিনটা নাকি?
আর এই পাশে কিন্তু আমাদের সোনালী ক্লাসিক বাচ্চা গণনা হচ্ছে। আর এর মধ্যে কিছু অল্প সংখ্যক সাদা ফার্মে আছে, সেটা কিন্তু আমরা বাছাই করে নিচ্ছি। নিয়ে কিন্তু আমাদের যে এ গ্রেডের হাই কোয়ালিটির সোনালী ক্লাসিক সেটা কিন্তু বাছাই করে আমরা এভাবে রাখছি। দেখেন এগুলো কিন্তু এ গ্রেডের বাচ্চা, সোনালী ক্লাসিক বাচ্চা। আর আমাদের ক্লাসিক কিন্তু দুই ধরনের হয়, একটা হলো হাইব্রিড ক্লাসিক হাইব্রিড, আর একটা হলো সোনালী ক্লাসিক। এটা কিন্তু নেওয়ার আগে অবশ্যই আপনারা যাচাই বাছাই করবেন এবং শুনে নেবেন যে আপনি কি ক্লাসিক হাইব্রিড নিচ্ছেন নাকি সোনালী ক্লাসিক নিচ্ছেন। ক্লাসিক হাইব্রিড এবং সোনালী ক্লাসিকের মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে, কারণ ক্লাসিক হাইব্রিডটা কিন্তু খুব দ্রুত বর্ধনশীল, আর এটা কিন্তু হাইব্রিডেরই একটা জাত। লেজ বড় হবে, পা মোটা হবে এবং কিন্তু এটা দেখতে পুরোটা সোনালী ক্লাসিকের মতো হবে, কিন্তু ওজন খুব দ্রুত আসবে, যার কারণে কিন্তু ক্লাসিক হাইব্রিডের এখন চাহিদা খুবই বেশি। আর সোনালী ক্লাসিকটা আমাদের যে পিওর পাকিস্তানি মুরগি আছে বা পিওর যে সোনালী ব্রিড আছে সেটা থেকে কিন্তু সোনালী ক্লাসিকটা আসে। এই যে এখানে দেখেন, এগুলো কিন্তু সোনালী ক্লাসিকের বাচ্চা এই গ্রেডের। আর আমাদের যে হাইব্রিডের গোডাউন আছে সেখানে কিন্তু আমরা আপনাদেরকে ক্লাসিক হাইব্রিডটা দেখাচ্ছি। আর এটা কিন্তু ক্লাসিক সোনালী ক্লাসিক, সোনালী ক্লাসিক বা ক্লাসিক কিন্তু একটাই হয়, আর ক্লাসিক হাইব্রিড এটা কিন্তু জাত সম্পূর্ণ আলাদা। এই যে দেখেন আমাদের কর্মযোগ্য। আর আপনারা যদি আমাদের এখানে আসতে চান তাহলে অবশ্যই আপনারা বগুড়া মাটিডালি বিমান মোড় কিংবা চারমাথা কিংবা বনানীতে এসে সেখান থেকে কিন্তু নামাজগড় আসতে হবে। নামাজগড় কবরস্থানের 4 নম্বর গেটের পাশেই কিন্তু আমাদের অফিস এবং 3টা গোডাউনে আছে। তাই আপনারা যারা বাচ্চা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন এখানে। আর আসে যদি বাচ্চা নেওয়ার ইচ্ছা থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি বুকিং করবেন, বুকিং করে এসে দেখে নিয়ে যেতে পারবেন। আর আমাদের এটা কিন্তু সপ্তাহে 6 দিন সকাল 9:30 থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। এর মধ্যে কিন্তু আপনি যে কোনো সময় এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং বাচ্চা দেখে যেতে পারেন। আর বাচ্চা যেহেতু আমাদের সকাল 9:30টায় আমরা এখানে নিয়ে আসি, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে সকাল দিকে আসলে ভালো মানের বাচ্চা পাবেন। এবং এই পরিমাণ বাচ্চা দেখেন আমাদের গোডাউন কিন্তু এখন পুরোটাই পরিপূর্ণ। আর এই পরিপূর্ণ বাচ্চা দেখে যদি আপনি বাছাই করে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি 9:30টার পরে আমাদের এখানে আসবেন। এই বাচ্চা কিন্তু বেশিক্ষণ থাকে না, আমাদের ডেলিভারি টাইম দেখা যায় যে দুপুরের মধ্যে কিন্তু এই বাচ্চাগুলো ফাঁকা হয়ে যায় বা আমরা ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে কিন্তু আপনি যদি এভাবে পুরো গোডাউন ভরপুর গোডাউনে যদি বাচ্চা বাছাই করে নিতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনি আমাদের এখানে 9:30টার পরে আসবেন। আর যদি বাচ্চা নেওয়ার ইচ্ছা থাকে বা বাচ্চা দেখে নেবেন, তাহলে কিন্তু অবশ্যই বুকিং করে আসবেন, কারণ আমাদের বুকিং ছাড়া কিন্তু বাচ্চা আমরা ডেলিভারি দিই না। এই যে আমাদের গোডাউনে এত এত বাচ্চা, এগুলো কিন্তু অলরেডি সব বিক্রি হয়ে গেছে। আর আমরা কিন্তু এখান থেকে চাইলেও দিতে পারবো না, কারণ এগুলো কিন্তু আমাদের অগ্রিম অর্ডার ধরা থাকে। আর অবশ্যই আপনারা বাচ্চা নিলে অগ্রিম অর্ডার করে আসবেন, দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে।